নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের বিশেষ ভিডিওতে যেখানে আমরা জানব ধনুরাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের পূর্ণাঙ্গ অর্থ, চাকরি এবং ব্যবসার বিশ্লেষণ। এই মাসটি ধনুরাশির জন্য নানা রকম সুযোগ ও সাফল্যের বার্তা নিয়ে আসছে। কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করেছেন তারা যোগ্যতায় পূর্ণ পুরস্কার পাবেন। ব্যবসায়ীদের জন্য এই মাস হবে আশীর্বাদ স্বরূপ, কারণ বিশেষ সুবিধা ও নতুন লাভজনক সুযোগ সামনে আসবে। আর্থিক দিক থেকেও এই মাস ইতিবাচক, যদিও কিছুটা উত্থান পতন থাকবে। তো এখন চলুন তাহলে বিস্তারিত জেনে নেই সেপ্টেম্বর মাসে ধনুরাশির জাতকদের ভাগ্যে কিভাবে প্রবাহিত হবে। তো প্রথমত আপনার চাকরি অর্থাৎ আপনার কর্মজীবন যদি আমরা বিশ্লেষণ করি, তো ধনুরাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস চাকরি বা কর্মজীবনে ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক হবে। কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে যারা নিষ্ঠা, ধৈর্য ও যোগ্যতার সঙ্গে কাজ করে যাচ্ছেন, এই মাস তাদের জন্য সেই প্রাপ্য স্বীকৃতি পেতে চলেছে। আপনার দক্ষতা ও কর্মদক্ষতার কারণে আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে আসবেন এবং অনেকের জন্য পদোন্নতি বা উচ্চ পদে নিয়োগের সম্ভাবনা প্রবল। এই মাসে আপনার প্রতিটি সিদ্ধান্ত ও কর্মকাণ্ড ফলপ্রসূ হবে যদি তা সতর্কতা ও পরিকল্পনার সঙ্গে নেওয়া হয়। কাজের জায়গায় অতিরিক্ত দায়িত্ব আসতে পারে, তবে সেগুলো আপনার যোগ্যতাকেই আরো প্রমাণ করবে। সহকর্মীদের কাছ থেকেও সমর্থন ও সহযোগিতা পাবেন। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য এই মাসটি শুভ। পূর্ববর্তী প্রচেষ্টার ফল দিতে শুরু করবে, এমনকি কাঙ্ক্ষিত ক্ষেত্রে সুযোগ মিলতে পারে। বিশেষত যারা সরকারি বা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আছেন তাদের জন্য সাফল্যের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। তবে মনে রাখতে হবে, এই মাসে সাফল্য সহজে নয়, বরং পরিশ্রম ও সতর্কতার মাধ্যমে আসবে। তো হঠাৎ তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে তা ক্ষতির কারণ হতে পারে, তাই প্রতিটি পদক্ষেপ চিন্তা ভাবনা করে নেওয়া জরুরি। সারসংক্ষেপ বলা যায়, সেপ্টেম্বর মাস ধনুরাশির জাতকদের কর্মজীবনে যোগ্যতার স্বীকৃতি, পদোন্নতি এবং নতুন সুযোগের মাস। ব্যবসা নিয়ে যদি আমরা কথা বলি, তো ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর মাস হবে বিশেষ সুবিধা ও লাভজনক সুযোগের সময়। আপনার ব্যবসায় নতুন দিক উন্মোচিত হবে এবং ধীরে ধীরে ব্যবসা বৃদ্ধি পেতে শুরু করবে। এই বৃদ্ধি ধীর গতিতে হলেও স্থায়ী এবং স্থিতিশীল হবে, যা ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত তৈরি করবে। প্রথমেই বলা দরকার, এই মাসে ব্যবসায়িক ক্ষেত্রে আপনার পরিকল্পনা ও সতর্কতার গুরুত্ব অনেক বেশি। শুধু সুযোগ আসবে তাই নয়, সেই সুযোগকে কাজে লাগানোর জন্য কৌশলী হতে হবে। সঠিক পরিকল্পনার মাধ্যমে ব্যবসা সম্প্রসারণ করলে ভবিষ্যতে বৃহৎ লাভের সম্ভাবনা তৈরি হবে। লাভজনক প্রকল্প বা বিনিয়োগের সুযোগ এই মাসে সামনে আসতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই সময়টি শুভ, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি না নেওয়াই শ্রেয়। ছোট ছোট পদক্ষেপ এগোলে ব্যবসার সাফল্য নিশ্চিত হবে। এছাড়া ব্যবসায় অংশীদার বা কর্মচারীদের সঙ্গে সম্পর্ক এই সময় উন্নত থাকবে। তাদের সমর্থন আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। ভ্রমণ বা মিটিং থেকে নতুন চুক্তি বা ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনাও প্রবল। সব মিলিয়ে বলা যায়, সেপ্টেম্বর মাসে ধনুরাশির ব্যবসায়ীদের জন্য এটি হবে সুবিধা ও লাভ এবং স্থিতিশীল বৃদ্ধির মাস।
অর্থ অর্থাৎ আপনার ফিনান্সিয়াল অবস্থা যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো আর্থিক অবস্থার ক্ষেত্রে সেপ্টেম্বর মাস ধনুরাশির জন্য আশাব্যঞ্জক। এই মাসে আর্থিক সুবিধা আসবে, আয়ের নতুন উৎস তৈরি হতে পারে এবং সামগ্রিক অবস্থার উন্নতি ঘটবে। তবে মাস জুড়ে কিছুটা উত্থান পতনের সম্ভাবনা থাকায় সতর্ক থাকতে হবে। যারা চাকরিজীবী তাদের বেতন বা ইনসেন্টিভে বৃদ্ধি দেখা যেতে পারে। যারা ব্যবসায়ী তাদের জন্য নতুন চুক্তি বা প্রকল্প থেকে অতিরিক্ত আয় হবে। এতে আপনার আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতের পরিকল্পনা করতে সুবিধা হবে। তবে আয় বাড়লেও খরচ সমান হারে বাড়তে পারে, তাই আয় ও খরচের মধ্যে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। হঠাৎ কোনো বড় ব্যয় এড়িয়ে চলা উচিত, বিশেষত অপ্রয়োজনীয় জিনিসে টাকা খরচ করা থেকে বিরত থাকতে হবে। আর্থিক দিক থেকে এই মাসে সঞ্চয়ের গুরুত্ব বেশি। পরিকল্পিতভাবে সঞ্চয় করলে ভবিষ্যতে বড় কোনো সংকটে পড়তে হতে হবে না। পাশাপাশি বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করলে আপনার অর্থনৈতিক অবস্থা আরো শক্তিশালী হবে। তো সারসংক্ষেপ এটাই বলা যায়, সেপ্টেম্বর মাসে ধনুরাশির জাতকেরা পাবেন আর্থিক সুবিধা, আয়ের বৃদ্ধি ও স্থিতিশীলতা। তবে সতর্ক পরিকল্পনা ছাড়া এই সাফল্য ধরে রাখা কঠিন হবে। কিছু উপায় অর্থাৎ রেমেডিস আমি আপনাদেরকে শেয়ার করব যেন এই মাসটিকে আরো আপনি সফল করে তুলতে পারেন। তো যেমন প্রতিদিন বৃহস্পতিবার মহারাজের বীজ মন্ত্র জপ করুন। বৃহস্পতি গ্রহ ধনুরাশির আধিপতি। বৃহস্পতির আশীর্বাদ পেলে জীবনে জ্ঞান, প্রজ্ঞা ও সাফল্য বৃদ্ধি পায়। প্রতিদিন নিয়মিত বীজ মন্ত্র জপ করলে কর্মজীবনে উন্নতি, ব্যবসায় স্থিতিশীলতা এবং অর্থনৈতিক উন্নতি হবে। এটি আপনার আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতাও বাড়াবে। নিয়মিত শ্রী হনুমানের উপাসনা করুন। শ্রী হনুমানের আশীর্বাদ অজস্র বাধা দূর করে দেয়। তিনি শক্তি, সাহস ও ভক্তির প্রতীক। তার উপাসনা করলে মানসিক শান্তি বাড়ে, কর্মজীবনের জটিলতা দূর হয় এবং ব্যবসায় নতুন সুযোগ আসে। এছাড়া আর্থিক স্থিতিশীলতাও বজায় থাকে। এই দুটি প্রতিকার সহজ হলেও অত্যন্ত কার্যকর। এগুলো করলে চাকরিজীবীরা পদোন্নতি ও সম্মান পাবেন, ব্যবসায়ীরা লাভ হবে এবং অর্থনৈতিক দিক থেকে ধীরে ধীরে উন্নতি আসবে। তো সেপ্টেম্বর মাসে ধনুরাশির জাতকদের শেষমেশ এটাই বলা যায়, আহ এই যে প্রতিকারগুলো আমি বললাম, প্রতিকারগুলো সাফল্য, আর্থিক উন্নতি এবং মানসিক শান্তির মূল চাবিকাঠি হবে। তো আজকে আলোচনা আমরা এখানে এটি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।